দাদার ইচ্ছে ছিল বোনের বিয়ে দাঁড়িয়ে থেকে দিতে, কিন্তু সীমান্তে দেশ রক্ষার দায়িত্বে থেকে দেশের জন্য শহীদ হতে হলো সৈনিক দাদাকে, আর তাতে করে বোনের বিয়ে থমকে যায়। সত্যি কি থমকে যায়? দাদাকে হারিয়ে যেন নিজের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশই হারিয়ে ফেলেছিলেন বোন। কিন্তু বোন যাতে দাদার অভাব বোধ না করে, পরিবারের পাশে দাঁড়িয়ে শহীদ সহকর্মীর বোনকে ধুমধাম করে বিয়ে দিলেন অসংখ্য দাদারা, মানে ওই বোনের সেনা জওয়ান দাদারা। এক দাদাকে হারিয়ে শত শত দাদা পেয়ে গিয়েছে বোনটি। আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় viral হতে সকলের নজর কেড়েছে। এক ঝলক আপনাদের দেখাই নিজের সেই বোনকে, মানে নিজেদের সেই বোনকে জওয়ান দাদারা কিভাবে বিয়ে দিচ্ছেন, দেখুন। এমন বিরল মুহূর্তের সাক্ষী থাকলো হিমাচল প্রদেশের সিরমাউর জেলার আঞ্জি ভোজ এলাকার ভারলি গ্রামের মানুষজন। এই গ্রামেরই আশিস কুমার 19 গ্রেনেডিয়ার্স ব্যাটালিয়নের একজন সাহসী জওয়ান ছিলেন। গত বছর 27শে অগস্ট অরুণাচল প্রদেশে অপারেশন অ্যালার্ট চলাকালীন শহীদ হন আশিস কুমার। তার বোনের বিয়ে ছিল সেই সময়, বাড়িতে ছিল খুশির আবহাওয়া, আর তার মধ্যেই আসে বিষাদের খবর। কারণ বাড়ির একজন সদস্য তো এই আনন্দের উৎসবে সামিল হতেই পারলেন না। কোনোদিন এই বাড়ির ছেলে আর ঘরে ফিরবে না। দাদার মৃত্যুর খবর এবং তার জেরে বোন কান্নায় ভেঙে পড়ে। বিয়ের কথা তখন তার মাথাতেই নেই। নিজের দাদাকে হারিয়ে তার কি আর উৎসবে সামিল হতে ইচ্ছে করবে? তবে আশিসের অনুপস্থিতিতে দাদার দায়িত্ব পালনে এগিয়ে এলেন তার রেজিমেন্টের, মানে 19 গ্রেনেডিয়ার্স রেজিমেন্টের অন্যান্য সেনা জওয়ানরা। আশিসের সহকর্মী সেনারাই আরাধনা, মানে বোন আরাধনার বিয়েতে দাদার মতো তাকে পৌঁছে দিলেন বিয়ের মণ্ডপে। সম্প্রতি সেই ভিডিও viral হয়েছে সোশ্যাল মিডিয়ায়। viral হওয়া ভিডিওতে দেখা যায় আরাধনাকে বিয়ের মণ্ডপে নিয়ে আসছেন সেনা জওয়ানরা। সেনার পোশাকেই বিয়ের আসরে যোগ দেন তারা। তাদের সঙ্গে উপস্থিত ছিলেন বেশ কয়েকজন প্রাক্তন সেনাকর্মীও। সেই ভিডিও মন ছুঁয়ে গিয়েছে সকলের। দেখুন।
সিরমাউর জেলার ভার্লি গ্রামে আয়োজন করা হয়েছিল বিয়ের। হিমাচল প্রদেশের ওই গ্রামের এই ভিডিও দেখে অনেকেরই রীতিমতো চোখে জল এসে গিয়েছে। দেখুন, আজ আশিস যদি বেঁচে থাকতেন তাহলে নিজের বোনকে এইভাবেই তো রানীর মতো তিনি বিদায় জানাতেন, বোনের এইরকম ধুমধাম করেই তো বিয়ের ব্যবস্থা করতেন। আশিস নেই, কিন্তু আশিসের মতন আরও অনেক দাদা বা ভাইরা হাজির হয়ে গিয়েছে বোন আরাধনার বিয়েতে। এক দাদা নেই বলে তাদের বোনের বিয়ে আটকে যাবে বা বোনের চোখে জল চলে আসবে, সেটা কিন্তু কোনোভাবেই কিন্তু হতে পারে না। তাই আশিসের অন্যান্য সহকর্মী যারা, সেনা জওয়ান যারা, যারা আরাধনার দাদা, মানে এক দাদা চলে গিয়েছেন, অন্য দাদারা ওই রেজিমেন্টের যত সোলজাররা ছিলেন তারা সবাই নিজের বোনকে এই রকম রাজরানীর বেশে তারা বিয়ের আসরে নিয়ে আসছেন। স্বাভাবিকভাবে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও সামনে আসতেই তুমুল আলোচনা শুরু হয়েছে। নেটিজেনরা সবাই কিন্তু একটা কথাই বলছেন, ইন্ডিয়ান আর্মির প্রশংসা করছেন এবং ইন্ডিয়ান আর্মিতে সোলজাররা তাদের যে কতটা আবেগ, সেই আবেগ এই ভিডিওতে স্পষ্ট। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।